আল্লাহু আকবার, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। ওফ, কি যে বলি, এটা কি? ওফ আল্লাহ, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। চিনি চিনি, আমার মনে হয় না এই যে গাছটা রুখছে, এই পানি দেয় নাই, আমার মনে হয় এখানে চিনি দিছে, চিনি। এত মিষ্টি কিভাবে হয়? সুবহানাল্লাহ। আর বড় সাইজটা দেখেন। বাইরে ভাই, আমার মাথা ঘুরছে, এত চিনি, আমার চিনির মতো মিষ্টি ভাই। মাশাআল্লাহ। বড়টা দেখেন, সাইজটা দেখেন, দেখেন মাশাআল্লাহ। মানে আমার হাতটা এখানে রাখলে বোঝা যাচ্ছে এটা সাইজটা কিরকম। প্রত্যেকটা মাশাআল্লাহ, আল্লাহর নিয়ামত, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। ভাই আমি আসলে খাইতে পারতেছি না, কি বলবো ভাই। মানে এই যে গাছটা রুখছে, হ্যাঁ, এটার মধ্যে আমার মনে হয় চিনি দিছে গাছের গোড়ায়, নাইলে এত মিষ্টি কিভাবে হয়? মাশাআল্লাহ। আরেকটা গাছ আছে দেখি এখানে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, এখানেও তো অনেক বড়। এই যে আসলে এটা আমি তো পুরো খাইতে পারবো না মনে হয়, এত বড় বড় কিভাবে হয়? মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক আমি তো খাচ্ছি ভাই, আমার মাথা কামড়াচ্ছে, মানে এত মিষ্টি মাথা ধরে গেছে, মনে হচ্ছে আমি 1 কেজি জিলেপি খাইলাম, মিষ্টি জিলেপি, বা দেখা গেল আপনার এক পাবা মধু খেয়ে ফেললাম, এরকম মনে হচ্ছে আমার। আল্লাহ তাআলার আসলে দান বলতে হয়, নাহলে দেখেন গাছের গোড়ায় পানি আছে, মাটি আছে, কিন্তু এই যে বড় ধরছে, এবং বড় ধরার যে কাণ্ডটা দেখেন, পাতায় পাতায় বড়, এই দেখেন, এখানে দেখেন, এখানে দেখেন, মাশাআল্লাহ। আমি যদি এখানে পাতা গুনি আর বড়ই গুনি তাহলে বড়ির সংখ্যাটাই অবশ্যই বেশি হবে। ওহো, আল্লাহ তাআলার দান আসলে। একটু খাই, অসম্ভব মিষ্টি, এটা আপনি না খেলে, মুখে না দিলে আপনি বলতে পারবেন না। একটু ময়লা পাচ্ছে এই জন্য। মানে আপনি 1 কেজি বড়ি খেতে হবে না, 2 কেজি বড়ি খেতে হবে না, আপনার একটা বড়ির অর্ধেক দুইটা কামড় খেলে আপনার মানে আপনি কি নিয়ামত, এটা নিয়ামত, আল্লাহর নিয়ামত। তো যাই হোক, আপনাদেরকে বড় বাগান একটু দেখাই। আর ওইদিকে আছে, ওইদিকে ওইদিকে একটু বড়ই আছে, ওই যে লাল লাল লাল, কাঁচা। দেখেন এটা কালারটা দেখেন, যেন একটা আপেল, আপেল এখানে একটা আছে, একটু ছোট, মাশাআল্লাহ। ওই যে ওইদিকে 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 ওইদিকে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এদিকেও আছে, এদিকে, হ্যাঁ, আল্লাহু আকবার। দর্শক দেখেন এখানে ছোট্ট একটা ডালা দেখেন কি পরিমাণ বড় ধরছে, মাটি পর্যন্ত, এই যে মাটিতে পড়ে আছে বড়ই। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া, জাযাকাল্লাহ খায়রান।
দর্শক, হ্যাঁ, চাপা মারতে মারতে হয়রান হয়ে গেছি, বুঝছেন? আসলে বড়ি বাগানটা হচ্ছে আমার নিজেরই, এবং আনন্দের বিষয় হচ্ছে এই গাছগুলা আমার নিজের হাতে লাগাইছি। এখানে সার বলেন, কীটনাশক বলেন, এর পরিচর্যা বলেন, সবকিছু আমি নিজেই করছি। আপনাদেরকে একটু দেখাই, হাঁটি হাঁটি বলি কথাগুলা। তো চাপাতে সবগুলা কিন্তু চাপা না, মিষ্টি আসলে অসাধারণ। আমার মনে হয় যারা মিষ্টি এত বেশি খাইতে চান না, ধরেন আপনি একটা বড়ি খেলে দুইটা বড়ি খেলে আপনার মাথা ঘুরাবে, যেটা সত্যি, কারণ এরকম অনেক হয়েছে। হ্যাঁ, এখানে একটা বড়ি গাছ দেখাই আপনাদেরকে, এদিকে দেখেন মাশাআল্লাহ, ওফ বড়ির কালারটা দেখি তো, আর এটা কামড় দিয়ে দেখি। এখন কিন্তু চাপা মারবো না, এখন কিন্তু সত্যটাই বলবো। বিসমিল্লাহির রহমানির রহিম। মাশাআল্লাহ, চমৎকার। আসলে এদিকে আরো আছে, এখন কিন্তু চাপা মারতেছি না, সত্যি যেটা সেটা বলতেছি। ওফো, দেখি তো, আমি খাইলে তো হবে না, এদিকে মেহমান আছে, মেহমানকে দিই। তো দর্শক, আসলে বিষয়টা হচ্ছে এরকম, দেখেন এখানে গাছের নিচে পড়ে আছে, এই পাখি খেয়ে ফেলছে, দেখেন পাখি খেয়ে ফেলছে। এই দেখেন এখানে এক পা বড়ই হবে, কত বড় বড় সাইজের বড়িগুলা কিন্তু নষ্ট করে ফেলছে পাখিয়ে। যাই হোক, রিজিক আসলে এটা বরাদ্দ, তো পাখিও খাচ্ছে, কিছু করার নাই আসলে। অনেকের বাগান আছে যেগুলোর মধ্যে উপর দিয়ে নেট দিছে পাখি যাতে খাইতে না পারে, নষ্ট করতে না পারে। তো আমি প্রথম বাগানই প্রথম করছি, আমি উপর দিয়ে নেট দেই নাই, কারণ হচ্ছে বড়ি ধরছে কম, মানে গাছ কম, গাছ নতুন, প্রথমবারের মধ্যে ধরছে। যাই হোক মাশাআল্লাহ, এত পরিমাণ বড়ি ধরবে আমি কখনো কল্পনাও করি নাই, শুক্রিয়া জানাচ্ছি সেজন্য। তো তারপরেও আমি বললাম যে যাই হোক নেট দিব না, নেটের যে একটা খরচ আছে সেটা হয়তো বা বড়ি দিয়ে আমার পোষাবে না, সেজন্য নেটটা দেই নাই। যাই হোক আলহামদুলিল্লাহ, পাখিয়ে যা খাইছে আর কি, তেমন বেশি একটা খাই নাই। দেখলাম আমি বিভিন্ন বাগানে গিয়ে যারা নেট দিয়েছেন লাখ লাখ টাকা খরচ করে তারা চেষ্টা করছেন, কিন্তু দেখা গেছে যে আমার এখানে যে তুলনায় যে পরিমাণ খাইছে পাখি, তাদের আরো বেশি খাইছে, মানে নেট দেওয়ার পরেও। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। তো যাই হোক, আপনারা যারা আমার পরিচিত আছেন আমার বাগানে চলে আসবেন, বাগানে এসে আপনি ইচ্ছে মতো খাবেন। মাশাআল্লাহ। দেখেন এখানে কিন্তু বড়ি পাকুক আর না পাকুক, যে কোনো একটা বড়ি যদি আমি আপনাকে দিই সেটা মিষ্টি হবে, কারণ হচ্ছে এখন সময়টা হচ্ছে আপনার মিডল টাইম বড়ের। এদিকে আরেকটা গাছ আছে, ও এই বড়িটা আসলে কি পরিমাণ যে মিষ্টি হবে আমি সেটা বলতে পারতেছি না, আপনাদেরকে বুঝাতে পারবো না। এটা তাহা তুমি খাও, খাও এটা তুমি খাও, দেখি খাও তো, মিষ্টি আছে? কিরকম মিষ্টি? কিরকম কিরকম মিষ্টি আছে? সেরকম না?
চিনি চিনি।
সে আসলে অবাক হয়ে গেছে, মানে এতই মিষ্টি যে সে কথা বলতে পারতেছে না। তো আপনিও এরকম আসবেন, খাবেন, মাথা ঘুরে পড়ে যাবেন। তো আসার সময় একজনকে নিয়ে আসবেন সাথে। এদিকে যাই, একটু এদিকে যাই। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এদিকে দেখেন, এই গাছ দেখেন। এই দেখেন, এই বড়িটা দেখেন, ও এটা তো ছুটে গেছে, মানে পরিপক্ক হয়েছে এই জন্য হাতে নিচে একটু সামান্য লাগছে, আমার হাতে চলে আসছে। তো দর্শক, আমার বাগানে আমন্ত্রণ জানিয়ে আপনাদেরকে এখানে সমাপ্তি ঘোষণা করতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আমার মাথা ঘুরাচ্ছে ভাই, আমি আর খাইতে পারবো না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।